তো
বাচ্চা বলে আগে আমি তো কোনোদিন করে ফেলি নাই।
যারা যারা লাইভে জয়েন হয়ে যাবেন অবশ্যই একটি কমেন্টস করবেন
আমি বলি ভাই আমরা পারি নাই করা।
নাইট
ইনশাল্লাহ।
হুম,
নাইট করেন,
তো হয়তো অনেক রাত হয়ে গেছে, তো এই রাতেও আমি লাইভে চলে আসলাম আপনাদের মাঝে।
এক সপ্তাহ দিছে, এই সপ্তাহে
আসলে ইউটিউবে লাইভ না করলে আগানো যায় না, সম্ভব না।
আমার তো নাইট নাই, এই করোনা আগে নাইট করছে, আর এই এই সপ্তাহটা করলাম।
সো আজকে আবারও লাইভে চলে আসলাম। যদি কেউ লাইভে জয়েন করে থাকেন অবশ্যই কমেন্টস করে জানাবেন
নাইট সিবিআর গেছে।
হ্যাঁ, সিনিয়র গেছে, আমার কাজ ছিল সিনিয়র, কিন্তু সিনিয়র করাইছে।
কে কোথায় থেকে লাইভে জয়েন আছেন। সম্মানিত ভাই বোনেরা,
আমি বলছি আমি পারি না।
আপনি কত
ঠিক আছে, সাত টাকা
মজা
কিন্তু হুজুরে দিল আজকে। আমি
আজকে মেলা থেকে মজা কিনে
যাইতাম।
এই এই লড়াইয়া ডাইনে বলতে মাছটা পাই নেবে,
আনলাম, মজা খামু। নাইমুল, রাস্তাটা একটু দেখাই দিয়ে আসো যাও।
দেওয়া লাগবে না, আমি যা
না
এই আবার নাম গেলাম
আল্লাহ হাফেজ। মেলা থেকে মজা কিনে নিয়ে আসি, মজা নিয়ে এলাম। তো ছোটবেলায় এটি অনেক পছন্দ করতাম, তো আজকে আবার পাইলাম।
তো হুজুর আইছিল আজকে,
কি কয়
এটা টিউশনে গেছিল বলে
শুনিছে
না, এমনি যাইতে এমনি আইল দেখা হলো।
তো দেয়া করছে, যাক দেয়া তো করছে।
একটা টিউশনে লেগে গেছিল ইয়াতে যাত্রাবাড়ি,
হ্যাঁ
আর এক ভক্ত আগে পড়াইছিল, এখন যাত্রাবাড়ি গেছে, যাত্রাবাড়ি গেছে দেখা করতে। বাচ্চারা পড়াইতে এত দূরে আসা যাওয়া
কষ্ট না, আমার হুজুরের লোক বালা, এরকম লোক প্রত্যেকটা জায়গায় জায়গায় থাকা দরকার। রাত বাজে বারোটা আর আমি এখন খাই লাল মজা। আলহামদুলিল্লাহ, শুক্রিয়া, আলহামদুলিল্লাহ। আসলে এই মজাগুলি ছোটবেলা অনেক খাইতাম, অনেক মজা লাগতো। তো যাই হোক, সম্মানিত ভাই বোনেরা, দেশ এবং প্রবাসের সকল ভাই বোনদের জানাই অনেক অনেক দোয়া ও ভালোবাসা, অভিনন্দন। যারা আমার লাইভে জয়েন হবেন অবশ্যই ইনশাল্লাহ কমেন্টস করবেন কে কোথায় থেকে লাইভে জয়েন আছেন, এবং প্রবাসের সকল ভাই বোনদের জানাই অনেক অনেক দোয়া ও ভালোবাসা অন্তরের অন্তঃস্থল থেকে, এবং কমেন্ট করবেন কোথা থেকে আমার লাইভে যুক্ত আছেন।
যারা ফেসবুক পেজে কাজ করেন এবং ইউটিউবে কাজ করেন, অবশ্যই কিছু নিয়ম কানুন মেনে কাজ করতে হবে। এই সে প্রত্যেকটা জিনিসের নিয়ম কানুন থাকে, তো ইউটিউবেরও নিয়ম কানুন আছে, ফেসবুক পেজেরও নিয়ম কানুন আছে। তো আমি দেখতে পাচ্ছি এই মুহূর্তে আমার সাথে সম্মানিত ভাই বোন প্রায় পাঁচজন জয়েন করে ফেলেছেন। তো আপনারা কোথায় থেকে লাইভে জয়েন আছেন অবশ্যই একটু কমেন্টস করে জানাবেন, যেন আপনাদের সাথে আমি কথা বলতে পারি এবং কোনো কিছু জানা থাকলে জান প্রশ্ন করতে পারেন কমেন্টসের মাধ্যমে। ইনশাল্লাহ চেষ্টা করব আপনাদের কমেন্টের উত্তর দেওয়ার জন্য। এবং আমার চ্যানেলে যারা এখনো সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই একটু সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যেন আপনাদের সাথেও আমি যুক্ত হয়ে যেতে পারি। সুন্দর একটি কমেন্ট করে যাবেন ছোট ভিডিওতে বা প্রথম ভিডিওতে সুন্দর একটি কমেন্টস করে যাবেন, যেন আপনাদের সাথে আমি সহজে যুক্ত হয়ে যেতে পারি। আমি প্রত্যেকটা মানুষের সাথে যুক্ত হয়ে যাব ইনশাল্লাহ, কথা দিলাম, প্রত্যেকটা মানুষের সাথে যুক্ত হয়ে যাব। কমেন্টস করেছেন সচিন জি, সালাম আলাইকুম ভাইয়া, Hi, where you from brother please, কোথায় থেকে দেখছেন আমার লাইভটি? সচিন ভাই, ভাইয়া কোথায় থেকে আমার লাইভটি দেখছেন ভাইয়া অবশ্যই একটু কমেন্টস করে জানাবেন। সম্মানিত ভাই বোনেরা, এই মুহূর্তে যারা লাইভে যুক্ত হয়ে গেছেন অলরেডি আমি দেখতে পাচ্ছি প্রায় দশ জন। জি হাই ব্রাদার, আমি আপনার কমেন্টস দেখছি। হাই, কোথায় থেকে জয়েন করছেন? Where from please?
আস্তে আস্তে
হ্যাঁ, আপনি কোথা থেকে লাইভে জয়েন আছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি দেখতে পাচ্ছি এই মুহূর্তে আমার সাথে প্রায় সাতজন মেম্বার্স জয়েন করে ফেলেছেন আমার লাইভে, আটজন আটজন মেম্বার্স জয়েন করে ফেলেছেন। তো আসলে প্রত্যেকটা ভাই বোনই কাজ করে, অনলাইনে কাজ করে ভালো কিছু করার আশায়। ইনশাল্লাহ আমিও চেষ্টা করি যেন ভালো কিছু করতে পারি, চেষ্টা করবো ইনশাল্লাহ। অবশ্যই আপনাদের মতামত জানাবেন কমেন্ট করে, যেন আপনাদের সাথে যুক্ত হয়ে যেতে পারি। সুন্দর একটি কমেন্ট করে যাবেন এবং আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আমি যেন আপনাদের সাথে যুক্ত হয়ে যেতে পারি। এবং ঠিক এই নামেই Rasidul Vlog zero nine আমার একটা ফেসবুক পেজ রয়েছে এবং টিকটক চ্যানেলও আছে এবং ইনস্টাগ্রামও আছে। অবশ্যই সবাই যুক্ত হয়ে যাবেন, আমিও যুক্ত হয়ে যাব আপনাদের সাথে ইনশাল্লাহ।
হ্যাঁ, ইনস্টাগ্রাম ফাইবার টুইটার সব আছে।
নাকি?
তো যুক্ত হয়ে যাবেন আশা করি, এবং কমেন্টস করবেন যেন আপনাদেরকে সহজে পাই আমি কমেন্টের মাধ্যমে। জি ভাইয়া, আপনি কোথায় থেকে আছেন আমার লাইভে যুক্ত? অবশ্যই একটু কমেন্টস করে জানাবেন।
তাহলে সরল রাজা সব প্রেম তোমায় দিলে রাসূল।
আজকে আমি লাইভে বেশিক্ষণ থাকবো না, একটু ব্যস্ততা। সো যারা যারা লাইভে জয়েন আছেন অবশ্যই একটু কমেন্ট করবেন প্লিজ। প্রায় আমি দশ থেকে পনেরো মিনিটের মতো লাইভ করবো, এরপরে আমি আর লাইভে থাকবো না।
কেন থাকবে না ব্রাদার?
আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। আল্লাহ গো আল্লাহ, ক্ষমা করে দাও, মাফ করে দাও, কাউকে যে ধরি না, কারো অনুসারি না, ঈমান এনেছি তবু।
কি মেলা গেছে কি না ভাইসুরের লাগে? হ্যাঁ, মেলা কোনো ভালো যাবে, অনেক মানুষ মেলা নাই তো ভালো। হ্যাঁ,
হুম
মেলা মানে ভালোই যাবে না, মেলার জন্য অনেক মানুষ যাইতে হয়।
বালায় মানে অনেক বড় মেলা, বিশাল বড় এক মেলা।
সে উসিলায় রহম দয়া মিলা, ক্ষমা করে দাও, মাফ করে দাও।
না, কালকে কি কোন সকালে কোন আইলে তোর কাম আছে,
আল্লাহ আল্লাহ,
লাইট লাইট ইয়া করতে হবে, লাগাইতে হবে তোর।
ক্ষমা করে দাও, মাফ করে দাও।
ও তুই আরেকটা কাজ আছে তোর, সাইনটা এখন করবি? সাইনটা করবি এখন? সাইনটা এখন করবি তো? করবি সাইন দিতে হবে।
যে ডরি না, কারো অনুসারী না, ঈমান এনেছি তবুও
আচ্ছা একটা আইসে ফটোকপি ফটোকপি চাইছে, আমি সাক্ষী সাইন করে নিয়ে দিকে দিয়ে দিই। আমি না, আমি তুই একটা দিবি আর আমার বোর্ড দেওয়ার একটা শেষ কাম। এত কম হয়ে সাক্ষী আমার কি এত দরকার আছে?
উসিলায় রহম দয়া মিলা, ক্ষমা করে দাও, মাফ করে দাও, ক্ষমা করে দাও, মাফ করে দাও। পরের জায়গা পরের জমিন ঘর বানায় আমি রই, আমি তো সেই ঘরের মালিক নই। হুম ভাইয়া করে দিছি, thank you so much. আমিও ইনশাল্লাহ করে দিব। তবে শুন, প্রথম ভিডিওতে একটি কমেন্টস করে যান ভাইয়া, হ্যাঁ, যেন আপনার লিঙ্কটা ধরে আমি আপনার কমেন্টস ধরে আমি আপনার পেজটা এবং ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিতে পারি, কেমন? আর আমার ফেসবুক পেজের সাথে যুক্ত হয়ে যাবেন, কেমন? আমি যেন আপনার ফেসবুক পেজের সাথে যুক্ত হয়ে যেতে পারি ইনশাল্লাহ। আমি প্রত্যেকটা মানুষকে সাপোর্ট করব, প্রত্যেকটা মানুষকে সাপোর্ট করব, কেউ করুক বা না করুক, I don't care, কেউ করুক বা না করুক, কিন্তু আমি প্রত্যেকটা মানুষকে সাপোর্ট করি। যারা কাজ করার ইচ্ছা আছে ইনশাল্লাহ প্রত্যেকটা মানুষকে আমি সাপোর্ট করি। যারা অনলাইনে ভালোবাসা দিতে জানে তারা পেতেও জানে, এই সে বিষয়। পরের জায়গা পরের জমিন ঘর বানায় আমি রই, আমি তো সেই ঘরের মালিক নই, আমি তো সেই ঘরের মালিক নই। ওই ঘরখানা যার জমিদারি, আমি পাই না তার হুকুমদারি।
হ্যাঁ ভাইয়া করে দিছি, thank you so much প্রিয় ভাই, অবশ্যই যুক্ত থাকবেন এবং ইনশাল্লাহ আমার প্রথম ভিডিওতে একটি কমেন্টস করে আসবেন গঠনমূলক, আমি যেন আপনার কমেন্টস ধরে আপনার সাথে যুক্ত হয়ে যেতে পারি ইউটিউব চ্যানেলে, আপনার ইউটিউব চ্যানেলে।
কলিজার প্রিয় ভাই নাকি?
এবং আমার ঠিক এই নামেই একটি ফেসবুক পেজ আছে Rasidul Vlog zero nine, অবশ্যই ইনশাল্লাহ আমার পেজের সাথে যুক্ত হয়ে যাবেন, আমি যেন আপনার পেজের সাথে যুক্ত হয়ে যেতে পারি। এবং একটি কমেন্টস করে আসবেন যেন আমি সহজে আপনার সাথে যুক্ত হয়ে যেতে পারি। আমি প্রত্যেকটা মানুষের সাথে যুক্ত হয়ে যাই, প্রত্যেকটা মানুষের সাথে যুক্ত হয়ে যাই। যখন মানুষ আমার পেজে কমেন্ট করে, ওই কমেন্ট ধরে আমি তার সাথে যুক্ত হয়ে যাই।
কলিজার প্রিয় ভাই নাকি?
তো আসলে আমি আজকে লাইভ বেশি বেশিক্ষণ লাইভে স্টে করবো না ভাইয়া, আমি হয়তো আর এক দুই মিনিট আছি লাইভে। তো আসলে ব্যস্ততার কারণে, কাজের কারণে অনেক প্রেশার, এই প্রেশারের জন্য আমি
কি খেলা কোনো কাজ আছে না?
আজকে লাইভ থেকে খুব দ্রুতই বিদায় নিব। তো এই মুহূর্তে দেখতে পাচ্ছি আমার সম্মানিত ভাই বোনেরা প্রায় তিনজন লাইভে জয়েন করে ফেলেছেন। তো ভাইদের অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন এবং ভালোবাসা। প্রত্যেককে আমি ভালোবাসি এবং প্রত্যেককে আমি সাপোর্ট করি ভালো কিছু করার জন্য। আমি সাপোর্ট করে যাব ইনশাল্লাহ, সবসময় সাপোর্ট করে যাব।
কলিজার ভাই
তো আজকে আমি বিদায় নিতে চাই। আজকের জন্য শুভরাত্রি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন ইনশাল্লাহ। হয়তো আবার সময় পেলে দিনের বেলা বা রাতের বেলা লাইভে চলে আসতে পারি। তো আমি বলে কয়ে লাইভে আসি না, এই সে বিষয়। তো শুভরাত্রি, ইনশাল্লাহ ভালো থাকবেন। আর হ্যাঁ ভাইয়া, যে দীপক রাহাত রাহুত ভাই, ভাইয়া দীপক রাহুত, হ্যাঁ ভাইয়া আপনার চ্যানেলটি অবশ্যই আমি সাবস্ক্রাইব করে দিব।
নাম ঠিক মতো উচ্চারণ করিস। হ্যাঁ, সুন্দর নাম উচ্চারণ করিস।
সুন্দর একটি কমেন্টস করবেন আমার প্রথম ভিডিওতে, কমেন্টস করবেন, কমেন্টসের জোরে যেন আপনার চ্যানেলে আমি ঢুকতে পারি, কেমন? তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন ইনশাল্লাহ। দেখা হবে অন্য কোনো লাইভে। এ পর্যন্তই, আসসালামু আলাইকুম।
দেখা হবে, কথা হবে স্লোগানে, আর দেখা হবে রাজপথে নাকি? কথা হবে স্লোগানে।
পনেরো মিনিট কথা কওয়া লাগে।